বন্ধুরা প্রার্থনা কি এমন জিনিস যার মাধ্যমে আমরা নিজের মনের কথা ভগবানকে বলি পশু পাখি মানুষ ভূত প্রেত দেবতা সবাই ঈশ্বরের কাছে প্রার্থনা করে কিন্তু বন্ধুরা হিন্দু শাস্ত্র অনুসার সমস্ত জীবের মধ্যে মানুষকেই সর্বশ্রেষ্ঠ বলা হয়েছে এমনকি দেবতাদের থেকেও কারণ বন্ধুরা দেবতা শুধু হচ্ছে একটি জনি যখন মানুষ অনেক পুণ্য করে তখন সে স্বর্গলোকে গিয়ে দেবতার জন্ম পায় এবং মানুষ যখন অনেক পাপ করে ফেলে তখন সে নিচের জনিতে গিয়ে পশু পাখি দৈত্য ভূত প্রেত এই সমস্ত জনিতে জন্ম পায় কিন্তু এই সকল জনির মধ্যে মনুষ্য মনুষ্যজনীকেই সর্বশ্রেষ্ঠ বলা হয়েছে কারণ বন্ধুরা এই জনিতেই আমরা একমাত্র ঈশ্বর প্রাপ্ত করতে পারি এবং এই মনুষ্য জন্মে আমরা যে কর্ম করি যে প্রার্থনা করি তার সব কিছুর আমরা ফল পাই কিন্তু বন্ধুরা আপনারা শুনলে চমকে উঠবেন যে একজন পুরুষের তুলনায় একজন স্ত্রীদের প্রার্থনা ভগবান আগে শোনেন কিন্তু কীভাবে তা প্রার্থনা করতে হয় তা বেশিরভাগ মানুষই জানেন না তাই বন্ধুরা আজকের এই ভিডিওতে আমরা এই সকল বিষয় জানব তাই অবশ্যই বন্ধুরা আপনারা কিন্তু ভিডিওটি পুরো দেখতে ভুলবেন না এবং ভিডিওটি বন্ধুরা একটি লাইক করে কমেন্টে হারহার মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখুন বন্ধুরা আমাদের বেশিরভাগ মানুষের মনে একটি প্রশ্ন ওঠে যে আমরা যা প্রার্থনা করি কি ভগবান শোনেন আসলে বন্ধুরা এর উত্তর হচ্ছে হ্যাঁ আমরা ভগবানের কাছে যা প্রার্থনা করি তিনি অবশ্যই শোনেন তাই ভগবান শ্রীকৃষ্ণ এই বিষয় বলছেন যে এমন কিছু মানুষের প্রার্থনা আমি আগে শুনি তাই কারা সেই মানুষ চলুন আমরা নি স্ত্রী বন্ধুরা পুরুষদের তুলনায় স্ত্রীদের অনেক রকম সমস্যা ভোগ করতে হয় যেমন স্ত্রীদের রাজস্বরা হতে হয় সেই সময় স্ত্রীরা অনেক পীড়া অনেক কষ্ট ভোগ করে তারা সেই সময় পুজো অর্চনাও ঠিক মতন করতে পারে না বর্তমানে সমাজ অনেক আধুনিক হয়েছে কিন্তু প্রাচীনকালে নারীদের এই সময় অনেক কষ্ট ভোগ করতে হতো তাদের এই সময় সমাজ থেকে আলাদা করে দেওয়া হতো এমনকি তারা একসাথে বসে পরিবারের সাথে খাবারও খেতে পারত না তাই এর জন্য ভগবান বলছেন যে জপ পুরুষদের বহুবার করতে হলেও স্ত্রীদের মাত্র একবার ডাকেতেই আমি সন্তুষ্ট হয়ে যাই এছাড়া বন্ধুরা স্ত্রীরা যখন মা হন তখন অত্যন্ত কষ্ট ভোগ করে দশ মাস দশ দিন গর্ভে ধারণ করে সন্তানকে যখন জন্ম দেন তখন সেই কষ্ট বন্ধুরা তা সাধু নায় পরিণত হয় বছর বছর তপস্যার ফল স্ত্রীরা তখন প্রাপ্ত করে তাই এর জন্যই বন্ধুরা বলা হয় যে মা বাবার আশীর্বাদ এবং অভিশাপ সহজেই লেগে যায় তাই বলা হয় মা বাবাকে কোনো কোনোদিনও কষ্ট দিয়ে কোনো সন্তান জীবনে সফলতা প্রাপ্ত করতে পারে না তাই যে বাড়িতে স্ত্রীরা সুখী নেই তাদের ওপর অত্যাচার হয় স্ত্রীদের অপমান করা হয় সে বাড়িতে কখনো কোনো দেবদেবীর কৃপা হয় না তাদের ওপর ঈশ্বরের আশীর্বাদ থাকে না নাম্বার দুই যারা অন্যের জন্য বাঁচে বন্ধুরা নিজের জন্য তো পশু বাঁচে কিন্তু যারা অন্যের খুশির জন্য বাঁচে যারা নিজের সমস্ত খুশি ত্যাগ করে দেয় অন্যের খুশির জন্য তারাই হচ্ছে বন্ধুরা আসল মানুষ আসল সাধক তাই ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে এমন মানুষদের প্রার্থনা আমি সবার আগে পূর্ণ করে দিই আর এমন মানুষ যে কেউ হতে পারে আমাদের মা বাবা আমাদের ভাই বোন স্বামী স্ত্রী দাদু ঠাকুমা বা কোনো সমাজের সেবা তাই বন্ধুরা এমন মানুষেরা যদি একটি সংকল্প নিয়ে বাড়িতে ভগবানের কাছে দাঁড়িয়ে তারা পুজো অর্চনা করার পর তাদের মনোবাসনও বলে তো ভগবান তাদের প্রার্থনা পূর্ণ করে দেন